লক্ষ্য করেছেন কি আজকাল সবার মাথা গরম, সবাই সবসময় একদম সপ্তমে থাকেন। আসলে কেন? চতুর্দিকে ট্রেনে যাচ্ছেন, হঠাৎ করে একজনের সাথে ঝগড়া শুরু হয়ে গেল, আপনি চেনেন না জানেন না, কথা কাটাকাটি হয়ে গেল। আসলে সবাই যেন টেম্পার্ড হয়ে রয়েছে। কেন এমনটা হচ্ছে? চারপাশে পরিবেশে বিশ্ব উষ্ণায়নের জন্য উষ্ণতা বাড়ছে, মানুষের মনের উষ্ণতা কিসের জন্য বাড়ছে? আজকে এই ভিডিওতে এই বিষয় নিয়ে কথা বলা। আসলে আজকে যে সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, ছোটবেলা থেকে শিখিয়ে দেওয়া হচ্ছে স্বার্থপর হও, স্বার্থপর হও এবং স্বার্থপর হও। যার ফলস্বরূপ কি হচ্ছে, আমরা আজকে স্বার্থপর, চূড়ান্ত আত্মকেন্দ্রিক, নিজের ছাড়া কিচ্ছু বুঝি না। ছোটবেলার বন্ধু একটা সামান্য কথার জন্য পরের দিন থেকে দুজন দুমুখ হয়ে দাঁড়িয়ে থাকে। কেন করতে পারে? একমাত্র আমি নিজেকেই ভালোবাসি। স্বামী স্ত্রী যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, এত লোকজন খাইয়ে বিয়ে হলো, সামান্য একটা বিষয় নিয়ে ডিভোর্স হয়ে গেল, ব্রেকআপ হয়ে গেল, কেউ কাউকে সহ্য করতে পারছে না, হয়ে গেল। ভালোবাসা নেই। আসলে সবাই শুধু ভালো থাকতে চায় নিজের দিকে, এটাই হচ্ছে মেন জায়গা। আর এতটুকু ধৈর্য নেই। আজকাল দেখেছেন মোবাইলে শর্টস এসেছে, ফেসবুকে শর্টস এসেছে, মানে খুব শর্টে সবকিছু, একদম তাড়াতাড়ি, সময় নেই ভাই, আমাদের ধৈর্য নেই। এই সহ্য ধৈর্য এগুলো বিলুপ্ত হয়ে গেছে। ব্যক্তি স্বাধীনতার নামে আমরা একটা বুঝেছি, কেন ছেড়ে দেবো, এতটুকু সহ্য করব না। কথায় কথায় ডিভোর্স হয়, কথায় কথায় বিচ্ছেদ হয়, কথায় কথায় রাগারাগি হয়। অন্যকে সহন করা আমরা ভুলে গেছি। ওই যে বললাম, ট্রেনে চলতে চলতে একজনের পায়ের উপর পাটা ভুল করে দেওয়া, প্রচন্ড ভিড়, দেখা যাচ্ছে না, বললো ছোট লোক তুই দেখতে পাস না। তিনি এতটুকু সহ্য করতে পারলেন না। আজকে যুগ চলছে এই রকম, প্রচন্ড স্বার্থপর, প্রচন্ড আত্মকেন্দ্রিক, আমরা নিজের ছাড়া কিচ্ছু ভাবি না। এইভাবে চলতে চলতে জগতে আজকে সবাই এমন হয়ে পড়েছি, যার জন্য সবাই সবসময় নিজের ইগোতে, নিজের আত্ম অহংকারে প্রবল হয়ে থাকেন। আর সেখানে হালকা আঘাত পড়লেই সাপের লেজ হয়ে রয়েছে মুখগুলো, সামান্য পা পড়লেই সঙ্গে সঙ্গে ছবি। তাই আসুন আমাদের মধ্যে দয়া মায়া ভালোবাসা বাড়ুক। গান শুনুন সবাই, মিউজিক থেরাপি হিলিং করে, সবাই গান শুনুন, ভালো ভালো কথা বলুন, শুনুন, বেড়ান, ফুলের মধ্যে যান, আনন্দে থাকুন। দেখুন আস্তে আস্তে আমাদের মনের এই নীরস ভাব কেটে সরসতা আসবে। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।